নাম জুবাই আহমদ বয়স আটত্রিশ কি সমস্যা ব্যথা কোথায় অন্তরে কেন আপনার জন্য এখন বলছে এটা কি ভগবান বলছে আমি বললাম ভগবান বলতে পৃথিবীতে কেউ নাই ভগবানের কোনো অস্তিত্বই নাই তবে আল্লাহ আছেন আল্লাহ বলেছেন না আপনাদের আল্লাহ আমাদের ভগবান আমি বললাম আপনাদের হিন্দু ধর্মের মধ্যে আছে হিন্দু ধর্মীয় গ্রন্থের নাম হলো বেদ বেদ চারটা ঋগ্বেদ যদুর্বেদ অথর্বেদ সামবেদ ঋগ্বেদের দশ নম্বর মন্ডলের চোদ্দ নম্বর সূত্রের পাঁচ নম্বর মন্ত্রে আছে একং ব্রহ্মা দ্বিতীয়াং নাচতে নেহ না নাচতে কিঞ্চন ব্রহ্মা মালিক আল্লাহ একজন দ্বিতীয়াং নাচতে দ্বিতীয় কোনো মালিক নাই নেহ না নাস্তি কিঞ্চন নেহ মানে না নাস্তি মানে না কিঞ্চন মানে বিন্দু ভরিমান নাই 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 বিন্দু ভরিমান নাই ক্লিয়ার ইউ হান্নাস হেনবে আপনি মানুষকে বলুন ইন্নি নিশ্চয়ই আমি রাসুল উল্লা আল্লাহ পাখের পক্ষ থেকে রাসুল ইলাই কুম জামি আঃ কেমন পর্যন্ত আ নেওয়ালা যত মানুষ আর সকল মানুষের জন্য নবি আপনিও মানুষ আমিও মানুষ আপনার লেখা নাই হিন্দু আমার লেখা নাই মুসলমান আপনার চামড়া কেটে রক্ত লাল বের হবে আমার চামড়া কেটনে রক্ত লাল বের হবে আপনার আমার মধ্যে যেমন কোনো পার্থক্য নেই আপনার মালিকের মধ্যে পার্থক্য নেই আর ওই মালিক বলতেছেন যে আপনারও নবী মহাম্মদাম আমারও নবী হয়েছিলাম